আসসালামু আলাইকুম সবাইকে, raj agro পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে বলবো যে মিশরীয় ফাওমি মুরগি কত দিনে ডিম দেয় এবং এর বিস্তারিত। আপনারা অনেকেই faumi murgi palon করতে চান এবং চিন্তাভাবনা করছেন যে ফাউমি মুরগি নিয়ে কাজ করব। তাহলে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমার খামারের আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি আপনাকে বলতে পারবো যে এই মুরগিগুলো কতদিনে ডিম দেয় এবং কি পরিমাণ ডিম দেয় এবং এর বিস্তারিত। আপনি এই ভিডিওটা দেখলে পরে আপনার আর ফাউমি মুরগি নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। চলুন শুরু।
যারা মিশরীয় ফাওমি সম্পর্কে জানেন তারা অধিকাংশই জানেন যে মিশরীয় ফাওমি মুরগি হচ্ছে ডিমের রাজা বলা হয় এদেরকে। মানে এটা এই কারণে বলা হয় যে এরা হচ্ছে রেগুলার ডিম পাড়তে থাকে। যখন এদের ডিম প্রোডাকশন শুরু হয় মোটামুটি আঠারো মাস পর্যন্ত তারা কন্টিনিউয়াসলি ডিম দেয়, হয়তোবা মাসে দুই তিন দিন চার দিন বাদ দেয়। এদের যদি প্রপার ভালো পরিবেশে রাখা হয় এবং খাওয়ানো যায় তাহলে আঠারো মাস পর্যন্ত এরা ডিম দেয়। এটাতে হচ্ছে জাতটা হচ্ছে মিশরীয় জাত, যার কারণে একই রকম কালার সবগুলো দেখেন। এখানে মোটামুটি তিরিশ চল্লিশটার মতো মুরগি আছে, মোরগ মুরগি আছে, কিন্তু এদের সবগুলোর কালার এবং সাইজ কিন্তু সব একই রকম, একই রকম বয়স। সো এটার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সবচেয়ে মজার যে ব্যাপার সেটা হচ্ছে যে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা দারুণ। মানে হচ্ছে দেশি মুরগির মতো স্বাভাবিকভাবে ছোটোখাটো রোগ এদের হয় না এবং এরা খুব যে কোনো পরিবেশে, ধরেন যে গরম কিংবা শীত, এরা টিকসই করতে পারে। সো আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি পালন করতে চান, এটা আপনাদের জন্য অল্প করে হলেও বাসার মাংসের চাহিদা এবং ডিমের চাহিদা পূরণ করার জন্য মিশরীয় ফাওমি মুরগি হচ্ছে বেস্ট। আচ্ছা, দ্বিতীয় যে পয়েন্টটা হচ্ছে মিশরীয় ফাওমি মুরগি হচ্ছে ডিম দেয় কতদিন বয়স থেকে। আপনারা যারা অনেকেই পালন করেন আপনারা অনেকে বিচলিত হয়ে যান। এরা মূলত সাড়ে চার মাস বয়স থেকে একটা দুটো করে ডিম পাড়া শুরু করে এবং পাঁচ মাস বয়স থেকে ফুল প্রোডাকশনে চলে আসে। ঠিক আছে, আমার এই মুরগির বয়স হচ্ছে পাঁচ মাস, পাঁচ মাস বয়স থেকে ফুল প্রোডাকশনে চলে আসে। আর এরা মূলত টানা আঠারো মাস ডিম দেয়, টানা আঠারো মাস হচ্ছে এই মুরগিগুলো ডিম দেয়। এখন আপনাদের আরেকটা প্রশ্ন থাকে যে এই মুরগিগুলো হচ্ছে এই মুরগিগুলো হচ্ছে আপনার ডিম দেওয়ার জন্য আসলে কি করতে হয়। ডিম দেওয়ার জন্য খাদ্য সবসময় ডিমের খাদ্য হচ্ছে layer layer one. Layer layer অনটা যখন আপনি দেওয়া হবে তখন এর ডিমের পরিমাণটা বেড়ে যাবে এবং কন্টিনিউয়াসলি ডিম দিবে। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ক্যালসিয়াম থেকে শুরু করে অন্য অন্য যে ঔষধগুলো ব্যাপারগুলো আছে সেই ঔষধগুলো কিন্তু আপনাকে কন্টিনিউয়াসলি প্রয়োগ করতে হবে, যার তাহলে আপনি কিন্তু ডিম দেওয়াটা প্রোডাকশনটা ধরে রাখতে পারবেন। ঠিক আছে, আর অনেকেই মনে বলেন যে ভাই পাঁচ মাস ছয় মাস হয়ে যাচ্ছে আমার মুরগি ডিম দিচ্ছে না, হ্যাঁ ছয় মাস হয়ে যায় তাও ডিম পাড়ে না। এইটার প্রবলেমটা আমি যদি বলি সেটা হচ্ছে যে খাদ্য। আপনি যদি সাধারণ চাল, গম, ভুট্টা, ভাত, ঘাস এইগুলো খাওয়ান তাহলে কিন্তু ডিম আসতে একটু সময় লাগবেই, কারণ স্বাভাবিক প্রক্রিয়া দেশি মুরগি ছয় মাস বয়স থেকে ডিম দেয়, ছয় মাস সাড়ে ছয় মাস বয়স থেকে কিন্তু ডিম দেয়। সুতরাং আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে এরা খুব চঞ্চল প্রকৃতির, তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে এরা ছয় মাস থেকে ডিম দেয় যেগুলো ছেড়ে দিয়ে পালন করা হয়। কিন্তু যে এই যে এই এইগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার যেহেতু লেয়ার লেয়ার ওয়ান ডিমের যে খাদ্য, সে যে খাদ্যটা দেওয়া হয়েছে, যার কারণে এরা কিন্তু সাড়ে চার মাস বয়স থেকে একটা দুটো করে ডিম দেওয়া শুরু করছে এবং পাঁচ মাস বয়স থেকে ফুল প্রোডাকশনে আসছে, ঠিক আছে। ফুল প্রোডাকশন বলতে আমরা একটা সময় মনে মনে ভুল করি যে আমার তিরিশটা মুরগি থাকলে হয়তো বা তিরিশটা মুরগি ডিম পারবে না, এটা কখনোই হয় না। একটা দুটো বাদ দিবে, একটা দুটো বাদ দিবে, আবার নতুন করে শুরু করবে, একটা দুটো বাদ দিবে, আবার নতুন করে শুরু করবে। এভাবেই কিন্তু আসলে আপনি সোনালি বলেন, তারপরে মিশরি ফার্মি বলেন, তারপর লেয়ার বলেন, যেটাই বলেন না কেন, এদের কিন্তু প্রোডাকশনের সিস্টেমটা কিন্তু এরকমই। সুতরাং আপনারা যারা সিদ্ধান্ত নিয়েছেন যে চারটা বা পাঁচটা মুরগি নিয়ে আমরা কাজ করবো, মানে বাড়ির খাদ্যের মাংসের চাহিদা পূরণ করব কিংবা হচ্ছে ডিমের চাহিদা পূরণ করব, মিশরের ফার্মি হচ্ছে বেস্ট, ঠিক আছে। তো আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এইখানে হচ্ছে একদম রানিং ডিম পাড়া মুরগি, আপনি এখান থেকে সরাসরি দেখে নিতে পারবেন। একদম সবগুলো চঞ্চল প্রকৃতির, একদম সবগুলো সুস্থ মুরগি, রানিং ডিম পাড়ছে। এরা দেখেন যে প্রচণ্ড পরিমাণ চঞ্চল, এরাও প্রচণ্ড পরিমাণে ভয় পায় আর কি, স্বাভাবিকভাবে পরিবেশ এদের খাপ খাওয়াইতে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তারপর হচ্ছে আপনি চাই ইনবক্স করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি বেশি নেন তাহলে সরাসরি এসে দেখেও আপনি মুরগি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।